নতুন দুই হাজার পঁচিশ টেসলা মডেল কিউ নিয়ে বাজারে এসেছে এক অভূতপূর্ব পরিবর্তন। যারা টেকনোলজি ও পারফরমেন্স ভালোবাসেন, তাদের জন্য এই গাড়িটি নিঃসন্দেহে একটি বড় চমক। প্রথম নজরেই গাড়িটির ডিজাইন যে কাউকে মুগ্ধ করে। এর ফিউচারিস্টিক এক্সটেরিয়র, স্মার্ট লাইটিং এবং এরোডাইনামিক কার্ভ গাড়িটিকে করে তোলে অনন্য। দুই হাজার পঁচিশ টেসলা মডেল কিউ একদম নতুন প্ল্যাটফর্মে তৈরি, যার ফলে এর ওজন আগের মডেলগুলোর তুলনায় অনেকটাই হালকা হয়েছে। এতে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক ব্যাটারি প্রযুক্তি, যার ফলে এক চার্জে এই গাড়ি চলতে পারে প্রায় ছয়শো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। ফাস্ট চার্জিং সাপোর্ট থাকায় মাত্র বিশ মিনিটেই আশি শতাংশ পর্যন্ত চার্জ হয়ে যায়, যা শহরের ব্যস্ত জীবনে দারুণ উপযোগী। এই গাড়ির পারফরমেন্সও অসাধারণ। মডেল কিউতে রয়েছে dual motor all wheel drive system, যা গাড়িটিকে শূন্য থেকে একশো কিলোমিটার গতিতে নিয়ে যেতে পারে মাত্র তিন দশমিক পাঁচ সেকেন্ডে। এতে থাকা উন্নত ট্র্যাকশন কন্ট্রোল, অটো পাইলট চার দশমিক শূন্য এবং স্মার্ট রোড সেন্সর এই গাড়িকে করে তুলেছে সম্পূর্ণ আধুনিক ও নিরাপদ। গাড়ির ইন্টেরিয়র ডিজাইনও কম কিছু নয়। থাকছে full touch control panel, multi level L E D lighting, smart head up display এবং এআই ইন্টিগ্রেটেড ভয়েস কমান্ড। বসার জায়গা আরামদায়ক ও প্রশস্ত, এমনকি পিছনের সিটগুলোও রিক্লাইন ফিচার সহ আসে। ব্যবহারকারীর কনভিনিয়েন্সে ডিজাইন করা হয়েছে প্রতিটি কোণ, প্রতিটি বাটন। এই মডেলে আরও থাকছে অ্যাডভান্সড এআই পার্কিং সাপোর্ট, তিনশো ষাট degree camera view, over the air software update এবং ইন্টিগ্রেটেড স্মার্ট অ্যাপস সাপোর্ট। এমনকি গাড়িটিকে রিমোট থেকে স্টার্ট বা পার্ক করানো যায় মোবাইল অ্যাপের সাহায্যে। সেফটির ক্ষেত্রেও টেসলা মডেল কিউ পিছিয়ে নেই। এতে রয়েছে multi layered airbag, lane keeping assist, auto emergency braking এবং পেডেস্ট্রিয়ান ডিটেকশন সিস্টেম। সব মিলিয়ে বলা যায়, এটি শুধু একটি গাড়ি নয়, বরং একটি স্মার্ট ও নিরাপদ ড্রাইভিং অভিজ্ঞতা। টেসলা মডেল কিউ এর দাম তুলনামূলকভাবে প্রিমিয়াম হলেও এর স্পেসিফিকেশন ও ফিচারের দিকে তাকালে বোঝা যায় যে প্রতিটি টাকাই সার্থক। এটি শুধু পরিবেশ বান্ধব নয়, বরং প্রযুক্তির এক চমৎকার মিশ্রণ, যা আগামী দিনের গাড়ির ধারণাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি চান এই ধরনের টেসলা মডেল কিউ এর রিভিউ, স্পেসিফিকেশন এবং ভবিষ্যতের আপডেট সবার আগে পেতে, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইবও করে ফেলুন। টেসলা মডেল কিউ নিয়ে আরও বিস্তারিত ভিডিও ও তুলনামূলক বিশ্লেষণ পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সঙ্গে থাকলে আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও নতুন নতুন গাড়ির রিভিউ এবং বৈশিষ্ট্য নিয়ে চমৎকার ভিডিও।